আচ্ছা, প্যান্টটা হবে আফগানি, দেখেন মানে খুবই সুন্দর, একদম লাক্সারি
হ্যাঁ,
আবার প্যান্টটা ড্রেস,
প্যান্টেও পাচ্ছেন।
পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ, কোথাও দিতে পারবে না,
আচ্ছা, পুরো দেখেন এটা হচ্ছে প্যারট গ্রিন, খুব সুন্দর একটা কালার, মাস্টার্ড কালার, খুব সুন্দর কালার কিনতেও কিন্তু খুব সুন্দর, অ্যাশের ভিতরে আছে, চমৎকার কালার।
এটাও চ্যালেঞ্জ। এটা হচ্ছে কালারটাও।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শান্তা টপস কালেকশন থেকে। ফুল রেডি কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো, বুটিক্সের ভিতরে থাকবে, আড়ং বুটিক্স আছে, নবরূপা আছে। তো যারা পাইকারি কিনে বিজনেস করতে চান তারাও নিতে পারবেন, রেগুলার ইউজের জন্য কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। বডি হবে আটত্রিশ থেকে
ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত বডি আছে।
আচ্ছা ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত কিন্তু বডি সাইজ পাচ্ছেন। ওকে, আচ্ছা ভিউয়ার্স, শুরুতে চমৎকার একটা ডিজাইন দেখাচ্ছে, এটা কিন্তু গলার পোর্শনে স্টোন প্লাস হচ্ছে কাজ করা হবে। পুরো প্যানেলটা কিন্তু অর্গ্যানজা, তাই না?
জি,
অর্গ্যানজা কাটওয়ার্কের কাজ, আর এটা হচ্ছে খাদি কটন ফ্যাব্রিক্সের ভিতরে থাকবে, সেম কাজটাই কিন্তু আপনারা হাতায় পাচ্ছেন।
খাদি কটন। হ্যাঁ,
আচ্ছা, এটা বডি সাইজ কত আছে ভাইয়া?
এটা বডি সাইজ হবে ছত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত,
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, একদম পার্টি একটা ড্রেস কিন্তু। দোপাট্টা হবে অর্গ্যানজা এবং হচ্ছে পুরো সাইডটা কিন্তু কাটওয়ার্কের কাজ পাচ্ছেন। এটা প্রাইস কত?
টোটালি ডিফারেন্ট। এটা প্রাইস থাকবে পনেরোশো টাকা।
মানে মাত্র পনেরোশো টাকায় পার্টি ড্রেস।
হ্যাঁ,
দেখেন পুরো কাজটা কিন্তু আবার প্যান্টেও পাচ্ছেন।
পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ, কোথাও দিতে পারবে না, পাইকারি প্রাইসে দিচ্ছি আমরা।
আচ্ছা, পুরো চ্যালেঞ্জিং। আচ্ছা, এটা কিন্তু খুচরা, যারা হোলসেল নেবেন তাদের জন্য আরও কম একটা প্রাইস থাকবে, মানে স্পেশাল একটা প্রাইস কিন্তু থাকবে তাদের জন্য। কালার একটাই,
কালার একটাই থাকবে। এখন আমরা ডিজাইন দেখাবো। আর এই ড্রেসগুলো আজকে আমাদের শোরুমে আসলো একবারে আপডেট।
হুম হুম একদম নতুন আসছে, তাই না? ওয়াও ভিউয়ার্স, এটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ কাজ, আর এটা কিন্তু মিররের কাজ, অরিজিনাল মিররটা থাকবে এটার। এটাও হচ্ছে খাদি কটন, রং কষের তো গ্যারান্টি আছে।
হ্যাঁ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
ওকে, হুম হুম
আর আমরা যে প্রাইসটা বলে দিচ্ছি সম্পূর্ণ এটা রিটেল প্রাইস, মানে খুচরা প্রাইস। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন, ঠিক আছে?
ওকে,
আর এটার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা।
অনলি তেরোশো টাকা। মানে দেখেন যে কত কমে কত সুন্দর ড্রেস দিচ্ছে।
এই যে দোপাট্টা পুরোটা খুললাম না, মানে সময় লেগে যাবে।
ওকে, অনলি তেরোশো টাকা,
মাত্র তেরোশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
মানে স্মল থেকে বিগ সাইজ পর্যন্ত দেওয়া যাবে। ওয়াও, এটা আরেকটা কালার কন্ট্রাস্ট মেরুনের ভিতরে আছে, এটাও কিন্তু স্টোন প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুব সুন্দর কালার কম্বিনেশন।
এটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা ধামাকা প্রাইস।
এটা অনলি বারোশো টাকা।
আর প্রত্যেকটা ওড়না হবে আমাদের নামাজি ওড়না, ঠিক আছে?
আচ্ছা, একদম নামাজি ওড়না, পাঁচ হাতের ওড়না, দেখেন কত সুন্দর।
একটা খুলে দেখালাম, বাকিগুলো খুললাম না।
হুম হুম এটা হচ্ছে পায়জামাটা।
আর সেম ফ্যাব্রিক্সের উপরে প্যান্টটা থাকবে, ঠিক আছে?
আচ্ছা, এই যে এটা দেখেন, এটা হচ্ছে আড়ং বুটিস, দেখেন খুবই সুন্দর, একদম মানে লাক্সারি একটা ডিজাইন।
আড়ং বুটিক্সে কিছু দেখা দিব, একদম পুরো আরাম পাবেন।
যারা ছেটানো কাজের সিম্পল ড্রেসগুলো পছন্দ করেন তাদের জন্য কিন্তু বেস্ট কালেকশন।
এগুলো ওড়নাগুলো থাকবে প্রত্যেকটা নামাজ ওড়না থাকবে, ঠিক আছে? ওড়নাগুলো খুলে দেখায় না কেন, মানে সময়টা বেশি লেগে যায়।
হুম হুম
আপনারা চাইলে পরবর্তীতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে ভিডিও কলে দেখতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে?
ভিডিও কলে দেখে নেওয়া যাবে। ওকে,
তো এটা প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা।
এখন বাকি ডিজাইনগুলো আমি দেখে এক এক করে আমাদের এক একটা এক এক ডিজাইন,
ওয়াও, এটা দেখেন ভিউয়ার্স, এটাও দারুণ একটা কালার কম্বিনেশন।
কোনোটার সাথে কোনোটা মিল পাবেন না আপনারা।
মানে প্রত্যেকটা ড্রেস কিন্তু পছন্দ হওয়ার মতো, প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন অনেক বেশি সুন্দর।
আর আমাদের প্রত্যেকটা প্যান্ট ইনশাআল্লাহ কাজ থাকবে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা,
লোকাল কোনো প্রোডাক্ট না, একবার নিলে সবসময় নিতে চাবেন, আর এগুলো পরেও আরাম পাবেন। প্রাইস সেম থাকবে এগারোশো টাকা মাত্র,
এগারোশো টাকা। আর এটা কিন্তু খুচরা প্রাইস।
খুচরা প্রাইস। যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করে পাইকারি প্রাইসটা জেনে নেবেন, ঠিক আছে?
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে প্যারট গ্রিন, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন,
এটার প্রাইসও সেম থাকবে মাত্র এগারোশো টাকা।
অনলি এগারোশো টাকা। এই যে এটা দেখেন শর্টস, এটা হচ্ছে মাস্টার্ড কালার, খুব সুন্দর কালার কিন্তু। মানে আজকের ড্রেসগুলো সবগুলো মাথা নষ্ট।
এটা একদম এই
এটার প্রাইস সেম,
হ্যাঁ সেম থাকবে এগারোশো টাকা। এটা ব্যাক সাইডটা একদম সেম থাকবে, ঠিক আছে?
ব্যাক সাইডে সেম প্রিন্ট থাকবে। ওকে, এগুলো সবই হচ্ছে স্ল্যাব কটন,
Front side ব্যাক সাইড আর ফ্রন্ট সাইড সেম থাকবে, প্রাইস মাত্র এগারোশো।
এগারোশো টাকা।
এই যে প্যান্টটা থাকবে আর যে ওড়নাটা থাকবে এগারোশো টাকা।
এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না। আচ্ছা, প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনার কটনে পাচ্ছেন, প্লাস হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি। ভিউয়ার্স, এটা দেখেন, অ্যাশের ভিতরে মাথা নষ্ট একটা ডিজাইন, এটা কিন্তু ছেটানো কাজ করা আছে, একদম অরিজিনাল মিরর করা।
এটার ভিতরে তিনটা কালার থাকবে,
এটা
এটা কালার থাকবে তিনটা। হ্যাঁ, প্রাইস এটা থাকবে মাত্র কত?
তিনটা, ওকে,
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
এটা প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ, কালার থাকবে তিনটা,
আচ্ছা ভিউয়ার্স, তিনটা কালারই কিন্তু দেখার মতো। দেখেন এই কালারটা অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু চমৎকার।
এই
দেখেন বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সালোয়ার ওড়না থাকবে কটনের ভিতরে, নামাজি ওড়না থাকবে।
হুম হুম আচ্ছা,
আর এই একটা কালার,
এটা একটা কালার দেখেন, এই কালারটাও কিন্তু খুব সুন্দর, অ্যাশের ভিতরে আছে, চমৎকার কালার কম্বিনেশন,
ঠিক আছে? মাত্র এগারোশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন একটা থ্রি পিস, পুরো ধামাকা প্রাইস।
অনলি এগারোশো টাকা। আচ্ছা,
এখন দেখাবো একটা পাকিস্তানি একটা থ্রি পিস, পুরো অরিজিনাল পাকিস্তানি,
হুম হুম এটা দেখেন, ওয়াও, এটা চমৎকার একটা ডিজাইন, একদম হচ্ছে অরিজিনালি কটন এটা, তাই না?
পাকিস্তানি হ্যাঁ কটন পাকিস্তানি।
পাকিস্তানের ভিতর কটন ড্রেস এটা।
এটা প্রাইস থাকবে মাত্র দুই হাজার।
আচ্ছা, এটা ব্যাক সাইডেও কাজ হবে।
হ্যাঁ, এই যে ব্যাক সাইডটা দেখাই দিচ্ছি।
ওয়াও, দেখেন
এটা প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। বডি সাইজ থাকবে ছত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত।
ছিচল্লিশ পর্যন্ত।
কিন্তু এটার ওড়নাটা এত সুন্দর ওড়না, আমার অনেক ভালো লাগছে। এটা ওড়নাটা দেখাই, এই দেখেন বিশাল বড় ওড়না।
ওয়াও, এটার ওড়নাটা দেখেন জাস্ট, মানে দেখার মতো। এবং ওড়নাটা হচ্ছে চান্দুরি সিল্ক।
হ্যাঁ,
এই যে দেখেন খুব সুন্দর একটা ওড়না, একদম পার্টি একটা ড্রেস কিন্তু।
আর প্যান্টটা থাকবে কাবলি স্টাইলের প্যান্ট।
আচ্ছা, প্যান্টটা হবে আফগানি, দেখেন মানে খুবই সুন্দর, একদম লাক্সারি একটা ড্রেস।
হ্যাঁ,
এটা কিন্তু আফগানিটা একদম ট্রেন্ডে একটা ডিজাইন, দুই হাজার টাকা।
প্রাইস মাত্র দুই হাজার টাকা থাকবে এটা।
এটা দেখেন ভিউয়ার্স, এটা অসম্ভব সুন্দর একটা ড্রেস, একদম দেখেন পুরোটা কিন্তু কাজে একদম মোড়ানো থাকবে। কাপড়টা এত সফট, ধরলে বুঝতে পারবেন, আসলে ক্যামেরায় কাপড়ের কোয়ালিটি বোঝা যায় না, হাতে পেলে আপনারা খুশি হয়ে যাবেন।
এটাও প্যান্টের কাজ করা থাকবে।
এটা হচ্ছে এটার পায়জামাটা।
আর এগুলো ওড়না প্রত্যেকটা হবে ডিজিটাল ওড়না থাকবে, ঠিক আছে?
আচ্ছা, এ হচ্ছে ওড়না, এটার প্রাইস তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা।
এই যে এটা একটা ডিজাইন দেখেন, এটাও খুব সুন্দর, একদম দেখার মতো, একদম আনকমন কালার ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন।
এই একটা টোটালি আনকমন। যারা একটু আনকমন থ্রি পিস নিতে চাচ্ছেন তারা আমাদের শান্তা টপস কালেকশনে আপনারা চাইলে আপনারা আমাদের শোরুমটাও ভিজিট করতে পারবেন।
হুম হুম
যারা না আসতে পারবেন অনলাইনে অর্ডার করতে পারবেন। এটার প্রাইস থাকবে সেম তেরোশো টাকা।
তেরোশো টাকা।
এই দেখেন, এই একটা গর্জিয়াস একটা থ্রি পিস।
এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, ফুললি গর্জিয়াস স্টোন করা, এটাও খাদি কটন।
হ্যাঁ, এগুলো অন্য অন্য জায়গাতে কিনতে গেলে মিনিমাম আঠারোশো টাকা থেকে দুই হাজার টাকা নেবে, কিন্তু আমাদের থেকে নিলে মাত্র তেরোশো টাকার ভিতর পেয়ে যাচ্ছে।
হুম হুম আচ্ছা, তেরোশো টাকা। ওকে।
ঠিক আছে, খুচরা প্রাইস তেরোশো টাকা।
হুম হুম
যারা হোলসেল নেবে তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইস নেবে, কারণ আমরা মূলত হোলসেল বিজনেসটাই করি। আর রিটেল যেটা করি ওইটা মনে করেন জাস্ট দোকানটা পরিচিত হওয়ার জন্য হোলসেল প্রাইজে দিচ্ছি আমরা, সমস্যা নেই।
আচ্ছা,
এটাও খাদি কাপড়ের ভিতরে খুবই সুন্দর, ডিফারেন্ট।
মানে প্রত্যেকটা ড্রেস কিন্তু খুব সুন্দর।
আমি একটু ডিফারেন্ট কিছু বেচতে চাই।
এটার হাতাটা কিন্তু সম্পূর্ণ কুচি করা, এটার গলার পোষণেও কুচি পাচ্ছেন। আর কাজের মানে তাদের কিন্তু সেলাই ফিনিশিংটা দেখেন একদমই হচ্ছে আপনারা বাসা বাড়িতে যেরকমের টেইলার্সের কাছে বানান সেম। এটা হচ্ছে দোপাট্টা, এটার প্রাইস
এই যে এটা তো, হ্যাঁ, এটা থাকবে কাতানের ভিতরে, আর যে প্যান্টটা থাকবে, এটা প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা।
ওকে চোদ্দোশো টাকা। কালার কয়টা?
একটাই আমাদের বুটিক্সের সব একটা করে কালার হয় ডিজাইন।
একটাই কালার। ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন হবে। এটাও অল ওভার স্টোনের কাজ থাকবে, এমব্রয়ডারি কাজ থাকবে।
তো এটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
এটা ছেচল্লিশ পর্যন্ত।
বডি হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ।
এটার ওড়নাটা হবে কাতানের ভিতরে, আর এই যে প্যান্টটা থাকবে, ঠিক আছে।
ওকে, এ হচ্ছে প্যান্টটা। ওকে,
এখন অনেক আপুরা আমার থেকে চাইছে ভাইয়া সব তো থ্রি পিস বিক্রি করেন, এবার নাইরা স্টাইলে কিছু থ্রি পিস করেন।
হুম হুম আচ্ছা, মানে নায়রা থ্রি পিস এটা।
তো আমি আপুদের জন্য কিছু নাইরা কিছু থ্রি পিস করেছি।
হুম হুম এই যে এই যে দেখেন খুবই সুন্দর, মানে নায়রাগুলো দেখেন যে ভাইয়াদের কিন্তু আসলে সবগুলোর ডিজাইনই কিন্তু একদম ইউনিক থাকে।
সাইড অনেক কাটা আছে, সাইডে জরি সুতার কাজ করা থাকবে।
তাদের কুচিটা কিন্তু সম্পূর্ণ দুই পাশ থেকে অনেকগুলো কুচি দিয়েছে, প্লাস অল ওভার কাজ করা খুব সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে চায়না লিলেন, তাই না?
হ্যাঁ, এটা অরিজিনাল চায়না লিলেনের ভিতরে থাকবে, হাতেও কাজ করা থাকবে।
চায়না লিলেন
প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকায় থ্রি পিস নায়রা।
আর হ্যাঁ, এই যে প্যান্ট থাকবে আর শিফনের ওড়না থাকবে।
এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা, এটা বডি সাইজ কত আছে?
ছত্রিশ থেকে ছেচল্লিশ।
ছত্রিশ থেকে ছিচল্লিশ।
আমাদের সব সাইজ আল্লাহর রহমতে অ্যাভেলেবেল আছে। কেন কোনো আপু জানি ফেরত না যেতে পারে, যে সাইজ চাবে ওই সাইজে দিব।
হুম হুম ওয়াও, এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও চমৎকার একটা ডিজাইন হবে।
এটাও একটা নাইরা থ্রি পিস আনকমন।
হুম হুম
এটা হাতাটা অনেক সুন্দর একটা হাতা থাকবে, কাজ করা থাকবে, টোটালি আনকমন।
আচ্ছা,
আমি চ্যালেঞ্জ দিব ইস্টার্ন মল্লিকা সেকেন্ড পিস পাবে না। সেম বডির ফ্যাব্রিক্সটাই দোপাট্টা দিয়ে দিয়েছি।
মানে যেহেতু ভাইদের নিজস্ব কাস্টমাইজ করা, এই জন্য শুধুমাত্র তাদের ডিজাইনগুলো তাদের কাছেই পাবেন। প্রাইস কত ভাই এটা?
এই যে প্যান্টটা থাকবে, হ্যাঁ, এটার সেম প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ওকে,
বডি সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন Shanta tops collection, shop number চার বাই চুয়াত্তর, fourth floor, Eastern Mallika, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আর অনলাইনের জন্য অবশ্যই ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।